India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50, নিফটি 50কে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে নিফটি প্রায় 1%-এর ওপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটি মোটামুটি একটা ফ্ল্যাট টাইপ চলছিল বা পজিটিভ চলছিল বলতে পারেন। হঠাৎ করে কী এমন হলো যেখানে নিফটি এরকমভাবে একটা গিরাবট দেখিয়েছে? চলুন সেটা একটু দেখি। স্যার গতকাল ইউএসের মার্কেট সামান্য একটু গিরাবট দেখিয়েছিল, যেখানে ডাউ 0.31% এবং ন্যাসড্যাক এবং এসএমপিসি খুবই মানে খুব একটা যে ব্যাপক গিরাবট দেখিয়েছে সেরকম ব্যাপার নয়। তার পাশাপাশি স্যার ইউরোপের মার্কেট ওপেন হয়ে গেছে, ইউরোপের মার্কেট পজিটিভ চলছে। আমরা যদি জার্মানির মার্কেট দেখি তাহলে দেখতে পারবো 0.73% পজিটিভ চলছে, ফুটসি 0.19% পজিটিভ চলছে এবং ফ্রান্সের মার্কেটও কিন্তু 0.54% পজিটিভ চলছে। এছাড়া আদার্স যে ইউরোপের মেজর মার্কেটগুলো আছে সবকটা কিন্তু পজিটিভই চলছে। তার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কি নিকি পজিটিভ চলছে, অস্ট্রেলিয়া পজিটিভ চলছে, শুধু চায়নার মার্কেট নেগেটিভ চলছে। নেগেটিভ থাকার পিছনে কারণ আছে, কারণ তাদের উপরে কিন্তু ট্রেড ওয়ারের থ্রেট একটা পাওয়া গেছে। কার কাছ থেকে? ইউএসএর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। অ্যাপ্রক্সিমেট 25% তাদের উপরে কিন্তু ট্রেড চাপাতে পারে, সরি ট্যারিফ চাপাতে পারে। স্যার রাশিয়ার মার্কেটটা দেখলে দেখা যাবে 2.5% মতন ওপরে। তো ওভারঅল শুধু চায়না বাদ দিয়ে ওভার মার্কেট কিন্তু সব প্রায় ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে আমরা ডাউয়ের ফিউচারকে দেখলেও দেখা যাবে ফিউচার কিন্তু পজিটিভ রয়েছে, 0.3 সামান্য হলেও পজিটিভ রয়েছে। আমরা যদি ন্যাসড্যাকের ফিউচার দেখি সেটাও দেখলে দেখা যাবে কিন্তু পজিটিভ রয়েছে 0.25। তাহলে ওভারঅল মার্কেট পজিটিভ রয়েছে, তা আমাদের মার্কেট পড়ছে কেন? স্যার নিফটি IT ইন্ডেক্সকে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন IT আজকের দিনে 2.26% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তাহলে আমাদের যে বলতে পারেন নিফটি বা মার্কেট পড়ার পিছনে এই IT ইন্ডেক্সের অনেকটাই দায়ী। মেজর যতগুলো IT company রয়েছে, যেমন ইনফোসিস দেখলে দেখা যাবে 3%-এর ওপরে পড়েছে, যেখানে ইনফোসিসের ওয়েটেজ কিন্তু নিফটির মধ্যে অনেকটা রয়েছে। টিসিএসকে দেখলে দেখা যাবে, দেখুন টিসিএস 2%-এর ওপরে পড়েছে, তো টিসিএসের ওয়েটেজও কিন্তু নিফটির মধ্যে অনেকটা রয়েছে। এইচসিএল টেককেও দেখলে দেখা যাবে 2.5%-এর ওপরে আজকে পড়েছে। টেক মাহিন্দ্রা 2%-এর ওপরে পড়েছে। এবং চার্টটা যদি দেখেন তাহলে নিফটি কিন্তু এই জায়গা থেকে দাঁড়াম করে পড়েছিল, প্রতি কটা IT company সেই জায়গা থেকে পড়েছে।
স্যার উইপ্রোকে দেখলে একই জিনিস দেখতে পারবেন, 1.5% মতন পড়েছে। এবং কোথা থেকে পড়েছে? যেই সময় নিফটি পড়েছে, প্রতি কটা IT company এই সময় কিন্তু এরকমভাবে পড়েছে। নিফটি তো এই জায়গায় ফ্রি ফল দেখিয়েছে। তো দেখানোর পিছনে মেজর কারণ যদি বলেন তাহলে IT index. তো IT index কেন পড়ছে বা IT কোম্পানিগুলো কেন পড়ছে, যেখানে যেখানে রেট কাট হচ্ছে, ভালো নিউজ শোনা যাচ্ছে যে কোম্পানিগুলো ভালো করতে পারে। স্যার IT index পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে ইউএসের ইনফ্লেশন ডেটার সিগন্যাল, অর্থাৎ ডেটা রিলিজ হয়নি, ডেটা ডিসেম্বরের সম্ভবত 12 তারিখ কি 13 তারিখে রিলিজ হবে। তো একটা বলতে পারেন যে আভাস পাওয়া যাচ্ছে যে ইনফ্লেশন ইউএসের আবারও বাড়তে চলেছে এবং তার জন্যেই স্লো রেট কাট। তো ইনফ্লেশন বাড়তে চলা এবং রেট কাট স্লো হয়ে যাওয়া, এটাকেই কিন্তু কারণ হিসেবে নিচ্ছে। তার জন্যে IT সেক্টরের প্রতি কটা কোম্পানি পড়ছে। এবং আমরা যদি দেখেছিলাম ন্যাসড্যাক কিন্তু কালকে ব্যাপক পড়েছিল এবং নিচের থেকে একটা রিকভারি হয়েছে বলে ন্যাসড্যাক কিন্তু একটা মোটামুটি একটা ভালো জায়গায় ক্লোজ দিয়েছে। দেখুন ন্যাসড্যাককে দেখলে দেখতে পারবো যেটা ইউএসের IT সেক্টরের ইন্ডেক্স বলতে পারেন, প্রিভিয়াস ক্লোজ দিয়েছে কত? 0.60%। কিন্তু আপনারা যদি ন্যাসড্যাকের চার্ট দেখি না, ন্যাসড্যাক কিন্তু কালকে ব্যাপক পড়েছিল। পড়ার পিছনে কারণ কিন্তু এটাই যে কি, যে রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে ইউএসের ইনফ্লেশন আবারও বাড়তে চলেছে। তো ইনফ্লেশন বাড়লে স্বাভাবিকভাবেই ফেড রেট কাট যেটা চালাচ্ছিল সেটা কিন্তু স্টপ করে দিতে পারে। অলরেডি কিন্তু আমরা আভাস পেয়েছি ইউএসের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কাছ থেকে, সরি ফেডের চেয়ারপারসন। এই যে নিউজটা আলোচনা করছি না, এটা কিন্তু আজকেরই নিউজ, জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ হয়েছে, যেখানে যেখানে শোনা যাচ্ছে যে কি ইউএসের inflation data raise concern that the pace of future rate cut may be slow, ঠিক আছে, দেন এক্সপেক্টেড। তো বলছে পোটেনশিয়ালি বেশি এফেক্ট কোন সেক্টরে পড়বে? Information technology. তার জন্যই স্যার আজকে আমাদের IT sector এতটা ডাউনফল দেখিয়েছে। তার পাশাপাশি মহলকে আরেকটু খারাপ করার কাজ করেছে এইচডিএফসি ব্যাংক। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে এইচডিএফসি ব্যাংকও কিন্তু 0.58% একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটির মধ্যে এইচডিএফসি ব্যাংকেরও ওয়েটেজ অনেকটা রয়েছে। আজকের দিনেই কোম্পানিটা তার হাই মেরেছে, অল টাইম হাই। দেখুন 1836, 1836 52 এক হাই আজকের দিনই মেরেছে। তো মারার পরে কিছুটা কারেকশান হচ্ছে, তো এটাও একটা কারণ বলতে পারেন। দেখুন নিফটি যেই সময় পড়েছে ফ্রি ফল হয়ে, সেই সময় IT সেক্টরও পড়েছে, এই কোম্পানিটাও পড়েছে। তো একসাথে কিন্তু কাজ করেছে নিফটিকে নিচে আনানোর এইচডিএফসি ব্যাংকও, যেহেতু যেখানে এইচডিএফসি ব্যাংক কিন্তু অনেকটা পজিটিভ চলছিল। আমরা দেখলে দেখতে পারবো এইচডিএফসি ব্যাংক তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট 1.5%-এর কাছাকাছি কিন্তু পড়েছে।
ঠিক ধরতে পারেনি, 1.5% নয়, প্রায় 1.75% মতন কিন্তু ডাউনে রয়েছে হাই থেকে। তো এই ফলটাও কিন্তু নিফটিকে নিচে নামিয়েছে। তার পাশাপাশি নিফটিকে আরেকটু নিচে নামানোর সহযোগিতা করেছে কে? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। দেখলে দেখা যাবে, দেখুন 1.33% একটা ডাউনসাইড মুভমেন্ট রিলায়েন্স দেখাচ্ছে। এই দুটো দিগ্গজ কোম্পানি HDFC bank এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিফটিকে কিন্তু বলতে পারেন দুটো যদি চলে তাহলে নিফটি ভালো উঠবে, দুটো যদি নামে নিফটিকে নিচে নামাতে পারে। এত ওয়েটেজ আছে এই দুটো কোম্পানি, যেখানে দুটো কোম্পানিরই দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটার 17 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ এবং HDFC ব্যাংকের 14 লাখ কারোর আজকের দিনে টাচ করেছে মার্কেট ক্যাপ। আমরা যদি চার্টটা দেখি না, ঠিক একই জায়গায় এই কোম্পানিটাও নিচে এসছে। তো ওভারঅল এতগুলো কারণ কিন্তু কাজ করেছে নিচে নামানোর জন্য নিফটিকে। তার পাশাপাশি এই যে ডলারের দাম বাড়া, কন্টিনিউয়াসলি ডলারের দাম বাড়ছে, আজকেও কিন্তু ডলার অনেকটা বেড়েছে। তো এই ডলার কিন্তু বলতে পারেন যত বাড়বে তত হচ্ছে আমাদের ইকোনমির জন্য খারাপ বা আমাদের ইনফ্লেশনে বাড়তে পারে। কারণ আমাদের সব কিছু ট্রেড করতে হয় কিন্তু এই ডলারে, বিদেশি প্লেয়ারদের সাথে বা বিদেশের দেশের সাথে বা বিদেশের সাথে যা কিছু ট্রেড করতে হয় সব ডলারে। তো ডলারের দাম বাড়া মানে আমাদের রুপির কিন্তু নিচে নামা। তো ডলার কন্টিনিউয়াসলি বাড়ছে, আমরা দেখলে দেখতে পারবো লাস্ট এক মাসে ডলার অনেকটা মুভমেন্ট দেখিয়েছে। দেখুন প্রায় 0.5%-এর কাছাকাছি লাস্ট এক মাসে বেড়েছে। আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো কোথায় ছিল, 84.10 ছিল, সেখান থেকে 84.50-এ পরিণত। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে প্রায় 1.5%-এর মতন কিন্তু বেড়েছে। তো ডলার কন্টিনিউয়াসলি বাড়ছে। তো ডলার বাড়ার জন্য কিন্তু আমাদের ইকোনমির জন্য খারাপ হচ্ছে, এটাও একটা কারণ বলতে পারেন মার্কেট নিচে আসার। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, নিফটি এইভাবেই চলে, কখনো ওপরে উঠবে কখনো নিচে নামবে। দেখুন আজকের দিনে এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে 24,000-এর নিচে চলে আসছে। তো স্যার আপনাকে কী করতে হবে, আপনি যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে আপনাকে ভালো ভালো স্টকগুলো চুজ করতে হবে, বাই করতে হবে, হোল্ড করতে হবে, কারণ ভালো ভালো কোম্পানিগুলো অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো এটাকে অপরচুনিটি হিসেবে কাজে লাগাতে হবে, কারণ এরকম আরও অনেকবার হয়েছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে অনেকটা নিচে এসছে, তারপর থেকে কিছু একটা রিলিফ র্যালি দেখা গেছে। লাস্ট 5 দিনে আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে নিফটি 2%-এর ওপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, আজকেরটা বাদ দিয়ে, আজকের পড়াটাকে বাদ দিয়ে। আমি যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখতে পারবো যে নিফটি কোথা থেকে কামব্যাক করেছে, 23,349 থেকে। তো স্যার এটা কিন্তু পার্মানেন্ট প্রবলেম নয়। তো আজকে পড়েছে, কালকে মার্কেট আবার উপরে উঠবে। সিম্পল ফান্ডা, ভালো ভালো কোম্পানিগুলো চুজ করে হোল্ড করতে হবে। তো এই ছিল আজকে নিফটি পড়ার পিছনে কারণ, আলোচনা করলাম। যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।